আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজকে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো, তাই মানে শিরোনাম দেওয়া নিয়ে একটু বিপদেই পড়েছিলাম বলা যায়। তো শুরুতেই বলছি যে আজকেও একটা নির্বাচনের আগের জরিপের ফলাফল পত্রিকায় এসেছে। এর আগে একাধিকবার বিভিন্ন জরিপ হয়েছে এবং আমি বলেছি যে এইসব অধিকাংশ জরিপেরই পদ্ধতিগত মান খুবই দুর্বল এবং এগুলো আসলে পলিটিক্যালি বায়াসড, মানে এক একটা জরিপ এক একটা পার্টির পক্ষে, এবং যে কারণে কোনো জরিপে দেখা গেছে যে বিএনপি 70%, আবার তারপরেই আরেকটা জরিপে দেখা গেছে জামাত 60 বা 70%। সুতরাং এবং যেহেতু এই বিষয়টা নিয়ে আমি দীর্ঘকাল কাজ করেছি, এই বিষয়ে সামান্য লেখাপড়া আমার আছে, আমি বুঝতেই পারি যে এই জরিপগুলো আসলে কোয়ালিটিফুল না। তো আজকের জরিপে দেখা গেছে যে এটি করেছে ইনোভেশন কনসাল্টিং নামে একটা প্রতিষ্ঠান, এবং তারা বলছেন যে 47.6% মানুষ মনে করেন যে তারেক রহমান আগামীতে বাংলাদেশের প্রাইম মিনিস্টার হবেন। তো কদিন আগেই এমিনেন্সের একটা জরিপে দেখলাম যে 70% মানুষ বিএনপিকে ভোট দিতে চায়। তো 70% মানুষ ভোট দিতে চায়, আর এই জরিপ বলছে 47.6% মানুষ তারেক রহমানকে প্রধানমন্ত্রী দেখতে চায়। তাহলে ঘটনাটা কি? তারেক রহমানের জনপ্রিয়তা কি কমছে? জনপ্রিয়তা কমুক আর নাই কমুক, তিনি প্রচণ্ড সমালোচনার মুখে আছে এবং তার দিকে সমালোচনার তীর ছুটছে মূলত জামাত এবং এনসিপির জোট থেকে। এবং শেরপুরে আপনারা জানেন যে একটি উপজেলার জামায়াতে ইসলামের আমির এক সংঘর্ষে নিহত হওয়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা স্ট্যাটাস দেখেছি যেখানে তারেক রহমানকে রীতিমতো হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং তাকে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হবে। তো বাংলাদেশে এই যখন নির্বাচনের আগের অবস্থা, তখন আপনারা শুনেছেন কদিন আগে আমাদের মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন তিনি বলেছেন যে তারা চান যে বাংলাদেশে একটি উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হোক। সেই উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার প্রত্যাশার পাশাপাশি আমরা দেখলাম যে মার্কিন সরকারের পক্ষ থেকে বাংলাদেশে মার্কিন নাগরিকদের এই নির্বাচনকালীন সময়ে চলাফেরার জন্য সতর্ক করে দেওয়া হয়েছে। সতর্ক করতেই পারে, সেটা নিয়ে আমাদের সমস্যা নেই, কিন্তু যে কারণে আমরা উদ্বিগ্ন যে সেখানে বলা হয়েছে যে নির্বাচনকে কেন্দ্র করে সহিংস এবং উগ্রবাদী আক্রমণ হতে পারে। সোজা কথায় জঙ্গিরা নির্বাচনের আগে বাংলাদেশের বিভিন্ন স্থানে হামলা করতে পারে এবং সেই হামলা থেকে সাবধানে থাকবার জন্য, রক্ষা পাওয়ার জন্য আমেরিকা তার নাগরিকদের ভ্রমণ পরামর্শ দিয়েছে।
তো যে রাষ্ট্রদূত উৎসবমুখর পরিবেশে নির্বাচন চায়, সেই দেশের সরকার কর্তৃপক্ষ বা দূতাবাস কি করে তার নাগরিকদের সতর্ক করে দেয়? তাহলে এই জঙ্গিদের বোমাবাজিটাই আসলে উৎসব। এইদিকে যখন এই বিষয়টি বলছি, আপনাদের মনে আছে যে গতকাল আমি বলেছিলাম যে আমেরিকা চায় বাংলাদেশে একটি অ্যান্টি ইন্ডিয়ান গভর্নমেন্ট ক্ষমতায় আসুক। এটা যখন বাস্তবতা, ঠিক তখনই আমেরিকায় আবার আমরা অন্য চিত্র দেখছি। খুব সম্প্রতি যে ভারতের মার্কিন রাষ্ট্রদূত এবং ট্রাম্পের বিশেষ দূত এই দক্ষিণ মধ্য এশিয়ার জন্য সার্জিও গার, তিনি ভারতের বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্করকে তার কার্যালয়ে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং জয়শঙ্কর গিয়েছিলেন। আবার সার্জিও গারও জয়শঙ্করের কার্যালয়ে গিয়েছিলেন এবং তাদের মধ্যে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আপনারা হয়তো শুনেছেন যে আমেরিকার সাথে ভারতের যে বাণিজ্য চুক্তি, সেটা বহুত দিন ধরে আমরা শুনছি যে এই সই হয় তো কাল হয়, তো সেটি শেষমেশ আবার স্বাক্ষরিত হবার একটা কথা খুব জোরালোভাবেই শোনা যাচ্ছে এবং সবকিছু যদি ঠিক থাকে তাহলে ফেব্রুয়ারির 4 তারিখে ভারতের বিদেশ মন্ত্রী ডক্টর জয়শঙ্করের আমেরিকা সফরে যাবার কথা এবং সেখানে আমেরিকার সাথে ভারতের ট্রেড ডিল স্বাক্ষরিত হবার কথা। তো এখন এই যে সার্জিও গারের সাথে ডক্টর এস জয়শঙ্করের যে একাধিক বৈঠক হলো, এখানে ভারতের পক্ষ থেকে আমরা বারবার বলেছি যে ট্রেড ডিল হওয়ার এই যে আলোচনাগুলো হয়েছে সেখানে অনিবার্যভাবেই বাংলাদেশ বারবার উঠে এসেছে এবং ভারত বাংলাদেশে এবং একটি স্থিতিশীল গণতান্ত্রিক সরকার চায়, ভারত বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন চায় যেখানে সব দলের অংশগ্রহণের মাধ্যমে একটি উৎসব মুখর পরিবেশে নির্বাচনটা হবে। এই ইনক্লুসিভ শব্দের সংজ্ঞা নিয়ে আপনারা দেখেছেন পশ্চিমা বিশ্বের ভণ্ডামি। তারা বলছে যে ইনক্লুসিভ মানে সব রাজনৈতিক দল না, ইনক্লুসিভ মানে ভোটাররা সবাই ভোট দিতে গেলেন কিনা। অথচ এরাই Sheikh Hasina সরকারের আমলের নির্বাচনকে সমালোচনা করেন যে সেগুলো ইনক্লুসিভ ছিল না। অথচ মানে তাদের এই ভণ্ডামিগুলো আমরা কিন্তু খুব স্পষ্ট দেখতে পাচ্ছি। তো এবার এই সার্জিও গার এবং এস জয়শঙ্করের যে আলোচনাগুলো হয়েছে সেখানে কিন্তু ভারতের পক্ষ থেকে খুব স্পষ্টভাবে বলে দিয়েছে যে তারা বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে চায়। তারা যেমন একটা গণতান্ত্রিক স্থিতিশীল বাংলাদেশ চায়, তেমন বাংলাদেশ আওয়ামী লীগকে তারা চায় এবং খুব স্পষ্টভাবে ভারতের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু এবং বাংলাদেশ আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক সংগঠন এবং বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন এই বাংলাদেশ এবং ভারত এই অঞ্চলে জঙ্গিবাদ, সন্ত্রাস এগুলো নিয়ন্ত্রণে ছিল। সুতরাং এই যে ভারত এবং আমেরিকার যে সম্পর্ক এবং সেখানে বাংলাদেশকে নিয়ে যে আলোচনা, সেখানে বাংলাদেশকে নিয়ে ভারতের একটা অবস্থান, আবার আমেরিকার একটা অবস্থান, এটা নিয়ে যখন আমি কথা বলছি ঠিক তখনই জয়শঙ্করের একটি ঘনিষ্ঠ সূত্র আমাকে জানিয়েছে, ভারত আজকাল মনে করছে যে আসলে এই যে আমেরিকার সাথে তারা যে রিসেন্টলি ডিফেন্স চুক্তি স্বাক্ষর করলো বা এখন ট্রেড ডিল নিয়ে তারা কথা বলছে, এটি আসলে মূলত এক ধরনের সময়ের অপচয়। তারা মনে করে যে আমেরিকা একই সাথে একই বিষয়ে দুই তিনটা অবস্থান নিয়ে এগোয়। তারা একদিকে ভারতের সাথে এক কথা বলে, তারা একদিকে বাংলাদেশের সাথে আর এক কথা বলে, তারা অন্য কোথাও গিয়ে আর এক রকমের কথা বলে। সুতরাং আমেরিকাকে তো এই সময়ে নতুন করে চেনা হলো, আমেরিকার সাথে এই সম্পর্ক বা বিভিন্ন চুক্তি করে সময় নষ্ট করাটা ভারত আর খুব ভালো কিছু একটা মনে করছে না। এবং ডিফেন্স চুক্তিতে যেটা বলা হয়েছিল যে ইন্দো প্যাসিফিক রিজিয়নে আমেরিকার সাথে ভারত মিলে মিশে একসাথেই নিরাপত্তা এবং স্থিতিশীলতা নিয়ে কাজ করবে। এবং আমরা অনেকবার বলেছি যে ভারতের চোখ দিয়ে আমেরিকা বাংলাদেশকে দেখবে। তো ভারত এই জায়গাগুলো এখন রিয়েলাইজ করছে এবং ভারত মনে করে যে ইন্দো প্যাসিফিক অঞ্চলের শান্তি, নিরাপত্তা, স্থিতিশীলতা এগুলো নিয়ে আসলে আমেরিকার সাথে আর কাজ করবার কিছু নেই। তারা তাদের মতো করে তাদের মিত্রদের নিয়ে, অন্যদের নিয়ে কাজ করবে, কিন্তু আমেরিকার সাথে তারা এই বিষয়টা নিয়ে আর জোরাজুরি করতে চায় না। এই ডক্টর জয়শঙ্কর এবং সার্জিও গারের এই একাধিক বৈঠকের ফলে যে গুঞ্জনটি এখন আবার ডালপালা মেলছে সেটা হলো, তাহলে কি এই যে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটি হবার কথা সেটা কি অনুষ্ঠিত হবে? কারণ এরকমও হতে পারে যে নির্বাচনের ঠিক 4-5 দিন আগে নির্বাচনকে স্থগিত বা বাতিল ঘোষণা করা হলো। সেই আলোচনাটা ওঠার পাশাপাশি এটাও শোনা যাচ্ছে যে আগামী 7-8 দিনের মধ্যে এমনও হতে পারে যে ডক্টর ইউনূসকে সরিয়ে একটা নতুন তত্ত্বাবধায়ক সরকারকে আনা হলো এবং যাদের অধীনে নিকট ভবিষ্যতে একটি ইনক্লুসিভ নির্বাচন হবে। এই গুঞ্জনটি যখন ভেসে বেড়াচ্ছে ঠিক তখন আজকে একটা খবরের প্রতি আমার দৃষ্টি আকর্ষিত হয়েছে। আমি খুবই অবাক এবং ব্যথিত হয়েছি যে আপনারা জানেন যে যখন যে সরকার ক্ষমতায় থাকেন সেই সরকারের প্রধানমন্ত্রী বিশেষ করে তার অফিসে বা বাসস্থানে সরকারের পক্ষ থেকেই, সরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকেই খাবার সরবরাহ করা হয়। যেমন গণভবনে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের অধীন হোটেল অবকাশ থেকে খাবার যেত এবং Sheikh Hasina যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন গণভবনে এই খাবারগুলো যেত। কিন্তু আমরা পত্রিকায় দেখলাম যে Sheikh Hasina যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন গণভবনে যেটা হয় যে এই বিলগুলো বাকি থাকে, পরে আবার সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। তো Sheikh Hasina র আমলে প্রায় 2.5 কোটি টাকার বিল বাকি পড়েছে। বর্তমান ইউনূস সরকারের আমলেও 43 লাখ প্লাস টাকার খাবার বিল কিন্তু হোটেল অবকাশের কাছে বাকি রয়েছে। এখন স্বভাবতই প্রধানমন্ত্রী থাকাকালীন গণভবনের যে খাবার বিল, সেই বিলটি সরকারের কোষাগার থেকে যাওয়ার কথা, কিন্তু ডঃ ইউনুস এই বিলটি আটকিয়ে দিয়েছে। মানে ব্যক্তিগত প্রতিহিংসা, নৈতিকতা, এই বিষয়গুলো নিয়ে আসলে এখন আমাদের ভাবতে হচ্ছে। ডক্টর ইউনূসকে যতই দেখছি ততই অবাক এবং বিস্মিত হচ্ছি যে একটা বিগত সরকার প্রধানের খাবারের বিলটাও তিনি আটকে দিচ্ছেন। মানে এই লেভেলের প্রতিহিংসায় তিনি ভুগছেন, অথচ নিজের 666 কোটি টাকা নিজের প্রতিষ্ঠানে কর মাফ করেছেন। আরও প্রায় কয়েক হাজার কোটি টাকা তিনি এই 17 মাসে বেনিফিটেড হয়েছেন। এই জন্য আসলে নিন্দা জানানোর ভাষাও আমাদের নেই। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
5 ঘন্টা তারা সেখানে ছিলেন তাদের নেত্রীর সঙ্গে, পুরো সময়টি তিনি আমাদের দিয়েছেন। যুক্তরাজ্যের আওয়ামী লীগের নেতা বলেছেন যে Sheikh Hasina কে তাদের কাছে আত্মপ্রত্যয়ী এবং আত্মবিশ্বাসী মনে হয়েছে। দিল্লিতে Sheikh Hasina র বাড়ি গিয়ে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ তার সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন। তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, শুধু সেখানেই এই ঘটনার তাৎপর্য শেষ হয়ে যায় না। ঘটনাটি যে সংবাদ মাধ্যমে জানান দেওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগ কিংবা ভারত সরকার কারোরই কোনো আপত্তি নেই, তার প্রমাণ হচ্ছে লন্ডন থেকে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দের বরাতেই সেই খবর করেছেন প্রথম আলোর প্রতিনিধি এবং প্রথম আলোতে সেই বৈঠকের খবর বিস্তারিত ছাপা হয়েছে। দিল্লিতে আওয়ামী লীগ নেতৃবৃন্দের এই বৈঠকটি যে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হতে পেরেছে এবং সরকারের সেদিক থেকে কোনো বাধা নেই, কোনো আপত্তি নেই, তার এটাও একটা বড় প্রমাণ বটে যে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই নেতৃবৃন্দ 21 তারিখে 21শে জানুয়ারি Sheikh Hasina র সঙ্গে তার বাড়ি গিয়ে দেখা করেছেন, 26শে জানুয়ারি ফিরেছেন। এমন একটা রাজনৈতিক বৈঠক, যে বৈঠকের জন্যে, যে বৈঠক যার সাথে মানে Sheikh Hasina র কাছে পৌঁছতে তাদেরকে সরকারি নানা রকম একরকমের পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে, নিরাপত্তা বিষয়ক পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে, অনুমোদনের মধ্য দিয়ে যেতে হয়েছে, তাতে বুঝতে অসুবিধা হয় না যে তাদের ভিসা থেকে শুরু করে পুরো প্রক্রিয়াটি আনুষ্ঠানিকভাবে সরকারের অনুমোদন ক্রমে পাওয়া গেছে এবং সে কারণে দিল্লিতে বসে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতারা তাদের নেত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করতে পেরেছেন। দিল্লি সরকার 23শে জানুয়ারি শেখ হাসিনাকে প্রকাশ্য সভায় বক্তব্য রাখতে দেওয়ার মাধ্যমে যে একটা স্পষ্ট বার্তা দিতে চেয়েছে যে বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সে অবস্থায় আওয়ামী লীগকে দলীয়ভাবে সংগঠিত হতে, তাদের রাজনৈতিক কার্যক্রম প্রকাশ্যে চালাতে কিংবা তাদের নেত্রী শেখ হাসিনাকে প্রকাশ্যে আসতে, সভায় বক্তব্য রাখতে কোনো কিছুতেই সরকার বাধা দেবে না, বরং সরকার প্রচ্ছন্ন সমর্থন দেবে, সেটাই 23শে জানুয়ারি থেকেই দিল্লি সরকারের ইঙ্গিত ছিল। সেটারই আরেকটা নমুনা হাজির হলো যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দের দিল্লি পর্যন্ত পৌঁছে শেখ হাসিনার অত্যন্ত সুরক্ষিত বাড়িতে গিয়ে তার সঙ্গে বৈঠক করতে পারবার মাধ্যমে। দেখেন, আওয়ামী লীগ নেতৃবৃন্দ শেখ হাসিনার সঙ্গে গত বছরের জুন থেকেই দেখা সাক্ষাৎ শুরু করেছিলেন। প্রথম 2025 সালের জুন মাসে এ খবর বেরিয়ে আসে যে আওয়ামী লীগের যেসব নেতৃবৃন্দ যুক্তরাজ্যে আছেন কিংবা ভারতে আছেন, যারা বাংলাদেশ থেকে 2024-এর 5ই আগস্ট সরকারের পতনের পর নিরাপদ আশ্রয়ে বিভিন্ন দেশে গেছেন, তারা এসে তাদের নেত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করছিলেন। কিন্তু সেই খবর কখনো আওয়ামী লীগ নেতৃবৃন্দের তরফে কোনো সাংবাদিককে কনফার্ম করা হয় নাই। তারা বলেছেন যে অনেক নেতাদের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু তার সঙ্গেই হয়েছে কিনা তা বলতে তিনি রাজি হন নাই। এমন নানা প্রক্রিয়ায় ওই সাক্ষাতের বিষয়গুলো একরকমের রেখে ঢেকে প্রচার করার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এই যে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতারা গেলেন এবং সে খবর বাংলাদেশের সংবাদ মাধ্যমে তাদের বরাতেই ছাপা হওয়া, সেটা একটা সুস্পষ্ট বার্তা যে আওয়ামী লীগ ৭১ সাল থেকে যেভাবে অপারেট করছে, যেভাবে তাদের কার্যক্রম পরিচালনা করেছিল, ৭১-এর সবচেয়ে দুর্যোগপূর্ণ এবং একটা প্রতিকূল সময়ে সেই ফর্মুলাটাই তারা আবার ফলো করছে, আবার অনুসরণ করছে, যেটা তারা ৭৫-এও কিন্তু আবারও অনুসরণ করেছিল দীর্ঘ সময়, যতদিন না Sheikh Hasina বাংলাদেশে ফিরে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পেরেছেন। যে বিষয়টি তারা অনুসরণ করেছিল এমনকি ১/১১-র সময়ও, মানে প্রবাসে বিভিন্ন দেশে আওয়ামী লীগকে সংগঠিত করা, প্রবাসে আওয়ামী লীগের নেতৃবৃন্দের মাধ্যমে আওয়ামী লীগের দাবি দাওয়া অবস্থানকে একরকমের বিশ্ব দরবারে জোরালো আওয়াজ হিসেবে তুলে ধরা, এই কাজগুলো আওয়ামী লীগ কিন্তু সেই ৭১ সাল থেকে করে আসছে। এমনকি এ দফায়ও ট্রাফালগার স্কোয়ারকে ঘিরে সবচেয়ে বড় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে এই সাম্প্রতিক সময়ে ইউনূস সরকারের বিরুদ্ধে এবং আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের বিরুদ্ধে মামলা হামলার প্রতিবাদে, সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে। কাজেই আওয়ামী লীগ ঠিক তার ফর্মুলা অনুসরণ করেই যাচ্ছে, যেখানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুক্তরাজ্য আওয়ামী লীগ, প্রবাসী আওয়ামী লীগ নেতৃবৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হবেন বা হয়তো হয়েছেন এবং তাদেরকেই সামনে আনা হবে। এমনকি দিল্লিতে যে দু দফায় দুটো সংবাদ সম্মেলন হলো পরপর, একটাতে আওয়ামী লীগের দুই সাবেক মন্ত্রী উপস্থিত হলেন, আরেকটিতে তো শেখ হাসিনাই উপস্থিত হলেন। বারবার যে উপস্থিত হলেন বলছি, অডিও বার্তা পাঠিয়েছেন সেখানে Sheikh Hasina, এবং অডিও বার্তায় যেমন উপস্থিত ছিলেন তেমনি সেখানে উপস্থিত দিল্লির সাংবাদিকেরা বলেছেন যে তিনি অনলাইনেও সংযুক্ত ছিলেন ওই অনুষ্ঠানটিতে। কিন্তু আল জাজিরা, এপি সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো কিন্তু সেটাকে শেখ হাসিনার প্রথম public appearance, first public appearance হিসেবেই অভিহিত করছে। মানে তা তো বটেই, অডিও বার্তায় উপস্থিত হলেও প্রেস কনফারেন্সে, সংবাদ সম্মেলনে, জনসমাবেশে, মানে সেটা একটা মিলনায়তনের মধ্যে বিদেশি সাংবাদিকদের উদ্দেশ্যেই হোক না কেন, এমন প্রকাশ্য সভায় তো 2024-এর আগস্টের পর থেকে Sheikh Hasina আর কখনো বক্তব্য দেন নাই। এই কারণে সেটা যেমন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, ঠিক তেমনি তার নিরিখে এই যে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দকে দল বেঁধে ভিসা দিয়ে একটা রাজনৈতিক বৈঠকে যোগ দিতে ভারত সরকার অনুমোদন দিল, সেটাকেও অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করবার কারণ আছে। 21শে জানুয়ারি তাদের যে সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়েছে সেখানে তারা বলেছেন যে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়। প্রথম আলো তাদের খবরে বলছে, যেই খবরটি লন্ডন থেকে সাইদুল ইসলাম করেছেন, তিনি বলেছেন যে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই প্রতিনিধি দলের একাধিক সদস্য তাকে এই সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন। তার মানে তারা কোনো রাগঢাক করতে চাইছেন না, তারা চাইছেন বাংলাদেশ সরকার জানুক, তারা চাইছেন যে বাংলাদেশের সংবাদপত্রে এই খবরটি প্রকাশিত হোক। এবং শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে আসা আওয়ামী লীগ নেতাদের একজন প্রথম আলোকে বলেছেন যে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়, মোবাইল সহ কোনো ব্যক্তিগত সামগ্রী সঙ্গে নেওয়ার অনুমতি ছিল না। শেখ হাসিনার অনুমোদনের পর নিরাপত্তা যাচাই শেষে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই দলকে নিরাপত্তা বাহিনীর গাড়িতে করে শেখ হাসিনার বসবাসরত বাড়িতে নেওয়া হয়। 5 ঘন্টা তারা সেখানে ছিলেন তাদের নেত্রীর সঙ্গে, পুরো সময়টি তিনি আমাদের দিয়েছেন। যুক্তরাজ্যের আওয়ামী লীগের নেতা বলেছেন যে শেখ হাসিনাকে তাদের কাছে আত্মপ্রত্যয়ী এবং আত্মবিশ্বাসী মনে হয়েছে, শারীরিক কোনো অসুস্থতা তার মধ্যে লক্ষিত হয়নি, তবে Sheikh Hasina সামান্য ওজন কমিয়েছেন বলে তাদের কাছে মনে হয়েছে। মানে একটা যে দীর্ঘ সময়ের কৌতূহল, Sheikh Hasina কেমন আছেন, 2025-এর জুনের পর এক দফা আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ দেখা করে এসেছিলেন তারাও বেরিয়ে এসে বলেছিলেন এই কথাটা যে Sheikh Hasina যে সুস্থ আছেন, শেখ হাসিনাকে দেখে যে মনে হচ্ছে তিনি অন্তত সবকিছু ঠিক থাকলে একটা দীর্ঘ সময় দলের নেতৃত্ব দিয়ে যেতে পারবেন এবং তার শারীরিক সুস্থতার সঙ্গে তার আত্মপ্রত্যয়ের যে ছাপ তারা দেখেছেন, এখন এই জানুয়ারি মাসে এসে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতারাও কিন্তু সে কথা বলছেন। যুক্তরাজ্য আওয়ামী লীগের ওই নেতা আরো বলেছেন যে ভারত সরকার দিল্লিতে একটা সুসজ্জিত নিরাপত্তা বেষ্টনীর মধ্যে বিশাল প্রাসাদে শেখ হাসিনাকে অত্যন্ত মর্যাদার সঙ্গে রেখেছে। শেখ হাসিনাকে সেবা ও সহায়তার জন্য সেখানে অনেকে কাজ করছেন। ওই বাসস্থানের নিরাপত্তা বলয় কয়েক স্তরে বিস্তৃত। এবং প্রথম আলো লিখছে যে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দের বরাতে তারা জানতে পেরেছেন যে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা নিয়মিত বিরতিতে লন্ডন থেকে দিল্লিতে গিয়ে তার সঙ্গে কিছুদিন অবস্থান করেন ওই বাসায়, সেটাও এই নেতা জানিয়েছেন। মানবজমিন পত্রিকাও শেখ হাসিনার সঙ্গে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাক্ষাতের খবর ছেপেছে। তারা বলছে দিল্লিতে হাসিনার সঙ্গে যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতাদের বৈঠক কৌতূহল। তারা সেখানে বলছে যে দিল্লিতে এক অজ্ঞাত স্থানে একটা বড় বাড়িতে Sheikh Hasina অবস্থান করছেন এবং সেখানে তারা বলেছেন যে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা ছাড়াও মানবজমিন লিখছে আরাফাতের মতো কয়েকজন, মানে মোহাম্মদ এ আরাফাতের কথা বলা হচ্ছে, আওয়ামী লীগ নেতা আরাফাতের মতো কয়েকজন নিয়মিত তার সঙ্গে সেখানে দেখা করেন। মানে Sheikh Hasina যে তার নেতৃবৃন্দের সঙ্গে সাক্ষাৎ করছিলেন ওই বাড়িতে, মানে গত বছর থেকেই নিয়মিতভাবে, সে খবর কিন্তু আবার আমার দেশ সহ বাংলাদেশের বিভিন্ন পত্রিকায় গোয়েন্দা সূত্রের বরাতে কয়েক দফায় ছাপা হয়েছে। আমার দেশ পত্রিকায় এ খবরও ছেপেছিল যে ভারত সরকার শেখ হাসিনার বাড়িতে শেখ হাসিনাকে একটা সম্পূর্ণ সচিবালয় স্থাপন করে দিয়েছে। মানে এই যে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতারা বলছেন যে অনেক লোক কাজ করছেন তার জন্য, শুধু সেটাই না, একটা সম্পূর্ণ তো অত্যাধুনিক অফিস তাকে সেখানে সেট আপ করে দেওয়া হয়েছে এবং সেখানে তাকে একজন অফিস সচিব দেওয়া হয়েছে যিনি তার অফিসের কাজকর্ম সামাল দিচ্ছেন। আমার দেশ পত্রিকা লিখেছিল একসময় যে তার প্রতিদিনের কাজের জন্য সাংবাদিক নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া এই যে গত অক্টোবর নভেম্বর থেকে Sheikh Hasina আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে সাক্ষাৎকার দিচ্ছেন, সেটা যে প্রক্রিয়ায় নেওয়া হচ্ছে তাতে কিন্তু স্পষ্ট যে একটা বড়সড় প্রেস টিম তার জন্যে ভারতে, ভারতের বাইরে বসে কাজ করছেন। অক্টোবরে রয়টার্সে Sheikh Hasina যে প্রথম সাক্ষাৎকারটি দিয়েছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে বাংলাদেশের আগামী নির্বাচনটা গণ বয়কটের কারণে একটা অবৈধ নির্বাচনে, অগ্রহণযোগ্য নির্বাচনে পরিণত হবে, সেই প্রতিবেদনের শেষে রয়টার্সের সাংবাদিক লিখেছিলেন যে দিল্লির লোধি গার্ডেন এলাকায় শেখ হাসিনাকে এক বিকেলবেলা হাঁটতে দেখেছেন রয়টার্সের এক সাংবাদিক, এবং তখন দেখেছেন যে তিনি দুজন নিরাপত্তা কর্মী সহ হাঁটছেন ওই লোধি গার্ডেন এলাকায়, এবং এলাকার মানুষজন যখন তাকে চিনে সম্ভাষণ জানাচ্ছেন তিনিও পাল্টা সম্ভাষণ জানাচ্ছেন। Sheikh Hasina র সঙ্গে আওয়ামী লীগ নেতাদের বৈঠক, বিশেষ করে প্রবাসী আওয়ামী লীগ নেতাদের বৈঠক, যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতাদের বৈঠক, এটাই প্রমাণ করে যে আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে দেশে বিদেশে, এবং বাংলাদেশে যত প্রতিকূল করা হচ্ছে তার পরিস্থিতি, সে ততই বেশি বাংলাদেশের বাইরে সংগঠিত হয়ে উঠছে। এবং ৭১, ৭৫ পরবর্তী সময় কিংবা ১/১১-র সময়ের মতোই আওয়ামী লীগ জানে দেশে সংগঠিত হওয়া যখন প্রতিকূল হয়ে পড়ে তখন বিদেশে সংগঠিত হওয়া, বিদেশে জনসংযোগ তৈরি করা, জনমত গড়ে তোলা এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে পাশে নিয়ে আসা আওয়ামী লীগ রাজনীতির ঘুরে দাঁড়ানোর জন্যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আওয়ামী লীগ সম্ভবত সেই পুরনো কৌশলই আবারও গ্রহণ করেছে।